Good morning, welcome to my mini vlog. তো আজ আমার ভাইকে স্কুলে দিয়ে আসার আর নিয়ে আসার দায়িত্ব পড়েছে। তো সকাল সকাল দেরি না করে ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাই। আর জানো তো, অনেক দিন পর ভয়েস ওভার দিচ্ছি, জানি না তোমাদের কেমন লাগবে, তাই অনেক দিন পর দেওয়াতে হয়তো অগোছালোই হবে, একটু সেটা তোমরা মেনে নিও। তো বেরিয়ে গেছিলাম ভাইয়ের স্কুলের রাস্তায়, ভাই ডিপিএস বারাসাতে পড়ে, তো ওখানে ভাইকে দিয়ে বেরিয়ে যাই। আমি আবার ওকে নিতেও গেছিলাম। স্কট কার্ড ছাড়া আবার ভাইয়ের স্কুল থেকে স্টুডেন্ট হ্যান্ডওভার হয় না, তো ওটা নিয়ে যাওয়াটা মাস্ট। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম স্কুলটা, এর মধ্যে একজন এসে আমার জন্য ওয়েট করছে। আর এই কোনায় কি হচ্ছে ভাবছো তো? এই যে সারা জামা ইঙ্কের দাগ করে নিয়ে এসছে, সেটা দেখাচ্ছি বলে আবার দৌড়ে পালাচ্ছে। তো যাই হোক, আবার বাড়ি ফেরার রাস্তা ধরি, রাস্তায় দেখি টিফিন কমপ্লিট করেনি, তো করেনি তো কি হয়েছে, আমি করে কমপ্লিট করে দিলাম। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটা কাটালাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই।